মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সময়। কথায় বলে টাইম is money, কিন্তু সত্যিকার অর্থে সময় টাকার চেয়েও বহু মূল্যবান। কারণ একজন ব্যক্তি যত ধনী হোক না কেন, টাকা দিয়ে কেউ সময় কিনতে পারে না। তাই এই অমূল্য সময়ের হিসেব রাখাটা অতি প্রাচীনকাল থেকেই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে কারণে মানব সভ্যতার আদিকাল থেকে সূর্যঘড়ি, জলঘড়ি, বালুঘড়ি সহ বহু ধরনের ঘড়ি আবিষ্কার হয়েছে। আর বর্তমানে আমাদের সবার হাতে থাকা মোবাইল ফোনের কারণেই সর্বত্রই ঘড়ির ছড়াছড়ি। অথচ মাত্র 400 থেকে 500 বছর আগেও সময় পরিমাপ করাটা ছিল ভীষণ কঠিন কাজ। এমনকি ইউরোপীয়রা তৎকালীন সময়ের রাজা বাদশাদের শুধুমাত্র ঘড়ি উপহার দিয়ে খুশি করেই বহু উপনিবেশ দখল করে নিয়েছিল। প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠেই মোবাইলের স্ক্রিনে সময় দেখি, কিন্তু ঘড়ি এই পর্যায়ে আসতে কয়েক হাজার বছর সময় লেগেছে। ঘড়ির যাত্রা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 4000 বছর আগে। প্রাচীন মিশরীয়রা তৈরি করেছিল পৃথিবীর সবচেয়ে পুরনো সানডায়াল ঘড়ি, বাংলায় যাকে বলা যায় সূর্য ঘড়ি। এই সূর্য ঘড়ি ছিল একটা চতুষ্কোণ পাথরের উপর তৈরি প্ল্যাটফর্ম, যেখানে একটি কাঠি বা পিলার দাঁড় করানো থাকত। দিনের বেলা সূর্য উঠলে এই কাঠির ছায়া প্ল্যাটফর্মের উপর পড়ত। সেই ছায়ার বিভিন্ন অবস্থান এবং দৈর্ঘ্য দেখে মিশরীয়রা সময় বুঝে নিত। কিন্তু এই সূর্যঘড়ি মেঘলা দিনে এবং রাতের বেলায় কাজ করত না। সেই সমস্যা সমাধান করার চেষ্টা থেকেই মানুষ সময় পরিমাপের আরও বিকল্প পদ্ধতি খুঁজতে শুরু করে। প্রাচীন চীন দেশে তৈরি হয় এক অদ্ভুত ঘড়ি, যার নাম ইনসেন্স Clock বা ধূপ ঘড়ি। এটি ছিল ধূপকাঠির মতো এক ধরনের বস্তু, যা একটি নির্দিষ্ট সময় ধরে জ্বলত। এই ধূপ পুড়ে যাওয়ার দৈর্ঘ্য দেখে সময়ের হিসেব রাখা হতো। কোথাও কোথাও আবার এই ধূপে লুকিয়ে রাখা হতো ছোট ঘন্টা বা সুতা, যা নির্দিষ্ট সময় পড়ে যেত বা শব্দ করত এবং সেই শব্দ থেকেই মানুষ বুঝতে পারত যে কত ঘন্টা সময় কেটে গেছে। গ্রিকদের তৈরি আরেকটি আশ্চর্য ঘড়ি হল ওয়াটার Clock, যাকে বলা হতো ক্লেপসিড্রা। এটি ছিল দুটি পাত্রের কাঠামো, একটি উপরের দিকে আরেকটি নিচে। উপর থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ে নিচের পাত্রে জমা হতো, আর সেই পানি পড়ার সময় দেখে মিনিট বা ঘন্টার হিসেব করা হতো। এই একই পদ্ধতিতে জলের বদলে বালু ব্যবহার করেও ঘড়ি তৈরি করা হয়, যা আওয়ার গ্লাস বা বালু ঘড়ি হিসেবে পরিচিত। কিন্তু এসব ঘড়ির অসুবিধা হল, একবার উপরের পাত্র থেকে নিচের পাত্রে সমস্ত বালি বা পানি পড়ে শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবারও ঘড়িটি উল্টে দিতে হতো। ঘড়ি উল্টাতে কিছুটা দেরি হলেই সময় গণনায় হেরফের হতো। সে কারণে এই ঘড়িটিও সম্পূর্ণ কার্যকর ছিল না।